আসসালামু আলাইকুম রহমাতুল্লা সকলে কেমন আছেন আশা করি আল্লাহ তালশেষ রহমতে খুবই ভালো আছেন আমি সর্বপ্রথম আল্লাহ তালার দরবারে শুক্রিয়া যে মোহন রম্মুল আলমীন দয়া করি মায়া করি অত্যন্ত ভালোবাসেন রহমান দিয়ে বরকত দিয়ে এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ যে নিয়ামত সেটা আল্লাহ আলামিন আমাদেরকে দান করেছেন সেই জন্য যে মহান আলমিন আমাদেরকে সুস্থ রেখেছেন কি রেখেছেন সুস্থ থাকা হলো সবচেয়ে বড় নেয়ামত সুস্থ থাকা হলো সবচেয়ে বড় বদৌরত সুস্থ থাকা হলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র অগুনিত শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমত দিয়ে ফাসাদের জমানায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের পথে রেখেছে যে দিনই কাজ করার জন্য তৌফিক দান করেছেন এই জন্য আল্লাহ তালার দরবারে অজস্র অগণিত সুক্রিয়া কারণ এই মুহূর্তে অনেকে আছেন জিনায় লিপ্ত রয়েছে এই মুহূর্তে অনেকে আছে নেশাগ্রস্ত অবস্থায় লিপ্ত রয়েছে এই মুহূর্তে অনেকে আছে গুনার কাজে জর্জরিত রয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এই মুহূর্ত আমাদেরকে এবাদত করার আল্লাহ তালার গুণ আল্লাহ তালার গুণ গাওয়ার আল্লাহ তালার বরত্বের কথা বলার কথা বলার তৌফিক দান করেছেন এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন এই জন্য সকলেই আমরা বলি আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা যে জমানায় আছি ইমান রাখা বড় কঠিন জমানায় পতিত হয়ে গেছেন বর্তমানে আপনি ভালো থাকতে চাইলেও ভালো থাকা যায় না এই জমানায় আমরা উপনীত হয়ে গেছি যাই হোক আজকের যে মূল আলোচনা সে আলোচনা চলে যায় আজকের মূল আলোচনা হলো ইসলামীকে ব্যবস্থাপনা করা যে কোনো কাজের ক্ষেত্রে বিবাহ হোক সামাজিক কোনো কাজ হোক ধর্মীয় কোনো কাজ হোক এবং ব্যবসায়িক কোনো কাজ হোক পারিবারিক কোনো কাজ হোক বাড়ি গাড়ি তৈরি করা হোক বাড়ি গাড়ি বাড়ি কিনা কেনা হোক গাড়ি কিনা হোক সব যে কোনো কাজটাই হোক হোক না কেন সেটা হতে ইসলামিক ব্যবস্থাপনায় যেন হয় এ বিষয় নিয়ে আলোচনা এই পশুঞ্জর আলম পবিত্র কালা আমরিফের বিভিন্ন সুরার বিভিন্ন আয়াতের ভিতরে ঘোষণা করে দিয়েছেন আল্লাহ যদি দান করেন তাহলে অবশ্যই আমি প্রত্যেকটি আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন যা যা বলে দিয়েছেন তার সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ আরেকটা থাকবে ইমা ইসলামী ব্যবস্থাপনা আল্লাহ রব্বুল আলামিন কালাম উল্লাহ শরীফের মধ্যে এক একটা আয়াতের মোটামুটিভাবে একটা তাফসিল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তৌফিদান করেন আজকে আমরা আলোচনা করব সুরতুল নিসার ونوتريش نمبر الله رب العالمين كي بلوشن جانين بلوشن. يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجاره আল্লাহর্বুল আলমিনিয়া তের ভিতরে কি করিন হে ওই সব লোক যারা ইমান এনেছ ও ইমানওয়ালা বান্দারা শুনে রাখো তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে খেও না সন্তুষ্ট চিত্তে লেনদেন করা উচিত তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিন তোমাদের ওপর মেহেরবান কি বলেছেন যে যারা ইমান এনেছে যারা তোমরা ইমান এনেছ তারা কিন্তু অন্যায় ভাবে অন্যের মাল আত্মসাত করিও না অন্যের মাল আত্মসাত করিও না বা ভোগ করে খাইও না নিশ্চয়ই সন্তুষ্টি চিত্তে লেনদেন করা উচিত অসন্তুষ্ট করেও লেনদেন করা চলবে না আপনি হকভাবে পান এটা রসুল আর রসুলের আদর্শের ভিতরে নয় কোরআনুল কারিমের সুরত নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রবুল আলম যেটা বলে দিয়েছেন সেটার অর্থে সেটার ব্যাখ্যায় আপনি কিন্তু যদি আপনার সম্পদ আপনি নিজেও পান তারপরও আপনি যদি জোর করে তার কাছ থেকে নিয়ে আসেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি গুণাগার হবেন শুধু তাই নয় আল্লাহ রবুল আলমিন বলেছেন তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না তোমরা নিজেরা নিজেদেরকে জাহান নামে ফেলো না সুতরাং জাহান নাম হবে আমাদের হাতের কামাই কে বলেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলে গেছে শুধু তাই নয় আমার পানের ভাইরা আল্লাহ রবুল আলমিন পবিত্র কালাম শরীফের সুরতুল বা সুরতুল বা কারার একশত অষ্টশি নম্বর আয়তের ভিতর ঘোষণা করেছেন কি ঘোষণা করেছেন জানেন সুরতুল বা কারার একশত অষ্টশি নম্বর আয়তের মধ্যে আল্লাহ রহমুল বলে দিয়েছেন তোমরা একে অপরের মাল একে অপরের মাল বেআইনিভাবে খেও না স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন বেআইনিভাবে খেও না যারা নাকি জোর করে অন্যের জমি আত্মসাত করে খান কাগজপত্রের মালিক নয় বা ওয়ার সূত্রে মালিক নন কিন্তু জোরের কারণে ক্ষমতার তাকটে আপনারা কি করতেছেন অন্যের সম্পদ নিজে বক করেছেন আল্লাহর আলম এক ভিতর ঘোষণা করে দিয়েছেন তোমরা জোর করে অন্যায়ভাবে বেআইনিভাবে অন্যের মাল অন্যের সম্পদ আত্মসাত করে খেও না এবং ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে অংশ অন্যায়ভাবে দখল করার জন্য বিচারকদের নিকট দাবি পেশ করা করো না যারা নাকি বিচার করে তাদেরকে ঘুষ খাওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করার জন্য যে আমার তো এত বছর ধরে দখলে রয়েছে আমি তো এটা মালিক রয়েছি হয়তো আপনার পিতৃ অংশের সূত্রে বা যে কোনো সূত্রে ইনি মালিক রয়েছেন প্রকৃতপক্ষে কিন্তু আপনি হয়তো খেয়ে যাচ্ছেন কিন্তু হয়তো আপনার দাদা বা দাদার আমলে তারা সম্পদের দিকে অ্যালাউ করতো না তারা মনে করতো ওই সম্পদ দিয়ে কি করা যাবে কিছুই দরকার নেই কাজ করতে পারলে টাকা উপার্জন করতে পারলে তাহলে হলো কামিয়াবি তারা এটা মনে করত এই জন্য তারা ওই জমিকে তখন অ্যালাউ করতো না কিন্তু বর্তমান জমি কিন্তু এটা অ্যালাউ করতেছেন জন্য বলবো যদি তারা হকভাবে পেয়ে থাকে ও আমার পানের ভাইরা অবশ্যই তাদেরকে তাদের সম্পদ বুঝিয়ে দিবেন নতুবা কিন্তু আপনারা জাহান্নামে হবেন নতুবা কিন্তু আপনারা জাহান্নামে হবেন নতুবা কিন্তু আপনারা জাহান নামি হবে অন্যায়ভাবে বে যদি যদি অইচ্ছেকে ইচ্ছাকৃতভাবে অন্যের মাল আত্মসাত করেন সম্পদ আত্মসাত করেন টাকা পয়সা আত্মসাত করেন তাহলে কিন্তু আপনি জাহান নামি হবেন এ প্রসঙ্গে আল্লাহ রহমুল আলমিন সুরত জারিয়াতের উনিশ নম্বর আয়তে বলেন অফি আমি অফি আমি আল্লাহ রব্লা আলমিন এই আয়াতের ভিতর কি ঘোষণা করে দিয়েছেন দেখুন তাদের মালের মধ্যে বিখারি ও বঞ্চিতদের অধিকার ছিল ভিক্ষুকের অধিকার ছিল তাদের মালের মধ্যে এ প্রসঙ্গে আলো রব্বুল রম্বুলাল পবিত্র কালামুল্লোল শরীফের সুরত তেহের নম্বর নম্বর আয়াত এবং মধ্যে ঘোষণা করে দিয়েছেন ও আমার পানের ভাইরা যারা আল্লাহর যারা আল্লাহর কিতাব আল্লাহরায়ন করে এবং আমি তাদের যা কিছু রিজিক দিয়েছি তা থেকে তারা গোপনীয় অথবা প্রকাশ্য দান করে নিশ্চয়ই তারা এমন এক ব্যবসার আশা করে যার মধ্যে কখনো লোকসান হবে না এই ব্যবসা তাদের তাদের সব কিছু লাগিয়ে দেওয়ার কারণ এই যে যাতে আল্লাহ তাদের বদলা পুরোপুরি তাদেরকে দিয়ে দিয়ে দেন এবং তার মেহমা তার মেহমান মানিয়ে দেন আরো বেশি দান করেন নিশ্চয়ই তিনি গুনামা করবেন এবং এবং আল্লাহ রব্বুল আলমিন তাকে নেক আমলের কদর করবেন আল্লাহ রব্বুল আলমিন কিন্তু এই আয়াত এবং সুরতুল ফাতির উনত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর আয়ত ঘোষণা করে দিয়েছেন তাদেরকে কি দেবেন এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলমিন সুরতুল আলে ইমরানের সুরতুল আলী ইমরানের সুরতুল আলী ইমরানের একশত একষট্টি নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দিয়েছেন কি ঘোষণা করেছেন জানেন আল্লাহরবুল্লাহ আলমিন বলেছেন কি বলেছেন তো করা কোনো নবীর কাজ হতে পারে না কী করা আমানতের খেয়ানত করা কোনো নবী ওলা কাজ হতে পারে না কোন নবীর কাজ হতে পারে না আর যে খেয়ানত করে সে ক্যামতের দিন তার খেয়ানত হাজির হবে তারপর প্রত্যেক লোকই তার প্রত্যেক লোকই তার প্রত্যেক লোকই তার সহ হাজির হয়ে যাবে তারপর প্রত্যেক লোকই তার কামাইয়া পুরা বদল পাবে এবং কারো উপর কোন কোনো জুলুম অত্যাচার করার জুলুম অত্যাচার করা হবে না আসরের ময়দানে কোন রকমের কোনো জুলুম অত্যাচার করা হবে না এই আসরের ময়দানে আপনি যতটুকু পাবেন জাররা পরিমাণ থেকে জর্রা পরিমাণ বিন্দু পরিমাণ থেকে বিন্দু পরিমাণ হিসাব পরিপূর্ণভাবে আপনার হিসাব কি বুঝিয়ে দেওয়া হবে ও আমার পানের ভাইরা যারা নাকি অন্যের মাল আত্মসাত করে খান ইসলামিকে ইসলামী ব্যবস্থাপনায় আপনি ব্যবস্থা করলেন না সঠিক ন্যায় বিচার করলেন না টাকা খেয়ে মাল খেয়ে নিজ দিয়ে বিচার খেয়ে বা সম্পর্কের কারণে আপনি সঠিক বিচার করলেন না ন্যায় বিচার করলেন না আমানতের খেয়ানত করলেন আল্লাহ রব্বুল আলমিন কিন্তু আসনের ময়দানে এর জন্য পরিপূর্ণ হিসাব নিবেন কারণ আপনার সাক্ষীর বিনিময়ে আপনার বিচার ফাইসলার কারণে সে কিন্তু সে কিন্তু অবৈধভাবে এই জমিটি বক দখল করে খাচ্ছিল

বলে দিয়েছেন যে তোমরা ফরস এবাদত বন্দুকি করার পর হালাল তোমাদের জন্য শুধু তাই নয় এই জন্য হরজতের জাবের রাজা আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন তিনি বলেন রসুল সাল্লা বলেছেন মুমিনদের জন্য আমার ভালোবাসা তার সত্তার চো বেশি যে ব্যক্তি মৃত্যুবরণের সময় সম্পদ রেখে গেল তা তার পরিবার পরিজনের জন্য আর যে ঋণ যে ব্যক্তি ঋণ ও অসহায় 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 সন্তান রেখে গেল তার দায় দায়িত্ব আমার ওপর কি বলেছেন যে ব্যক্তি সন্তানদের জন্য কিছু করে গেল কি করলো কত বড় গুরুত্বপূর্ণ কথা আল্লাহ আকবর তৌফিক দান করবা বলো আমাকে কি বলেছেন কেউ যদি মৃত্যুর সময় সন্তানদের জন্য সম্পদ রেখে যায় কি যায় রেখে যায় তাহলে তার দায়িত্ব তাহলে তা তাহলে ওই ব্যক্তি সম্পদ রেখে গেল তার ও তার পরিবার পরিজনের জন্য আর সে তাহলে ডিস্টার্ব দিচ্ছে বারবার অর্থাৎ যে নাকি মৃত্যুকালে কোনো কিছুই রেখে যায় নাই একমাত্র আল্লাহ শুধু কোনো কিছু রেখে যায় নাই তাহলে ওই ওই অসহায় এবং ওই ঋণগ্রস্ত ব্যক্তির যে রেখে গেল সে কিন্তু অবশ্যই ঋণ এবং অসহায় সন্তানদের সন্তানকে অসহায় রেখে গেল আর যে নাকি যে আর আর জেম তার দায় দায়িত্ব আমার পণ কেননা মন্দির প্রতি আমার ভালোবাসা সব চাইতে বেশি যে হোক আলোচনা সামনের দিকে লম্বাই করতে লম্বা করতেছি না আলোচনা এখানে সমাপ্ত ইলেকট্রিসিটি নিয়ে প্রচণ্ড গরম রাখতেছে আলোচনার সামনে করতে পারলাম না আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ এই ইসলামী ব্যবস্থা নিয়ে মোটামুটি একটি বিস্তারিত আলোচনা তুলে ধরবো অন্য একটি আলোচনার ভিতরে সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল এবং পরকালীন সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকেরই আলোচনা থেকে বিদায় নিচ্ছি বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছি যারা নাকি আমার এই আজকের আলোচনা শুরু তারা অবশ্যই কিন্তু আপনাদের ভাই বন্ধু যারা আছেন তাদের সাথে শেয়ার করে দিবেন